মানসিক এবং শারীরিকভাবে দারুণ শক্তিশালী এবং তারা অনেক বড় বাধা পেলেও কিন্তু শেষ পর্যন্ত তারা উঠে দাঁড়ায়। সম্মানিত সুধী, ফুটবল গ্রাম বাংলা নয়, সারা বিশ্ব ভালোবাসেন। ফুটবল মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার মতন একটা খেলা এবং মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ ফুটবল খেলতে পারেন। বলছিলাম যতক্ষণ ততক্ষণ আক্রমণে যাওয়ার একটা প্রচেষ্টা, কিন্তু না, এখনো মেলান্দ নিয়ন্ত্রণে বাড়িয়েছিলেন। দেখুন মেলান্দ পারবে কি, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন সদর একজন খেলোয়াড় এবং এবং মেলান্দর গ্যালারি কিন্তু এই মুহূর্তে চিয়ার্স করছে, উজ্জীবিত দারুণভাবে তারা তারা উজ্জীবিত হবেন না কেন, তারা কিন্তু এই মুহূর্তে দুই এক এগিয়ে রয়েছে। মেলান্দ সদর উপভোগ এবং আবারও লেফট উইং দিয়ে নাম্বার দশ শেষ পর্যন্ত বাড়িয়েছিলেন।
আক্রমণে মেলান্দহ বল কিন্তু এখনো রয়েছেন মাঠে। পাস করলেন দশ নম্বর জার্সিধারী ক্রস, দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা, সেখানে ইন্টারসেপশন হলো জামালপুর সদরের খেলোয়াড়। এখানে কিন্তু বল দখলের তীব্র লড়াই চলছে দুই দলের ভিতরে। ছয় নম্বর জার্সিধারী লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় পেয়ে উঠেছেন কিন্তু ক্রস করতে পারেন ডান পায়ে, ডান পায়ে ক্রস করলেন, সেখানে কিন্তু ভালো জায়গায় উঠেছিলেন, আবার কিন্তু সঠিক সময়ে গোলের পজিশনে পৌঁছাতে ব্যর্থ সতীর্থ খেলোয়াড়। বলটি কিন্তু পরবর্তীতে টান দিয়ে দল
আবেদন জানিয়েছিলেন যে ফাউল হয়েছিল, কিন্তু না, আপনি জানেন যে ডিবক্সের মধ্যে করম বার্কি। সুমন থেকে আবারও সাত নাম্বার, এখনো বল নিয়ে কারাকারি, বল সীমানার বাইরে।
আক্রমণে ট্যাকেল করলেন, সেখানে পেনাল্টি এরিয়ার ভিতরে পেনাল্টি পেয়ে গেছেন কিন্তু জামালপুর সদর উপজেলা। দেখা যাক দুই একে সমতায় ফিরতে পারে কিনা জামালপুর সদর উপজেলা। একজন খেলোয়াড় ইনজুরিড হয়েছে, দলে পিছিয়ে রয়েছে দল। দেখা যাক কি করতে পারেন তিনি, পেনাল্টি থেকে গোল করতে পারেন কিনা। গোল করা পেনাল্টি লাভ করেছেন, দুই একে কিন্তু সমতা, জামালপুর সদর শূন্য। বাইরের অনুরোধ জানাচ্ছি যারা জামালপুর সদর উপজেলা ডাগ আউটের পাশে আছেন, কিক নেওয়ার জন্য প্রস্তুত নয় নম্বর জার্সিদের খেলোয়াড় প্রস্তুত রয়েছেন কিন্তু জামালপুর সদর উপজেলাকে।
মিজু দেখা যাক পারবেন কিনা substitution. Oh my God, what a chance is created! এবং একটা চান্স সম্ভাবনা হয়েছিল, কিন্তু সেই সম্ভাবনা এবং মোকাবেলা করছে জামালপুর সদর, মেলান্দ, বকশীগঞ্জ এবং করছে চারটি দল মাদারগঞ্জ, ইসলামপুর, সরিষাবাড়ি এবং জামালপুর পৌরসভা।
ম্যাচের আমন্ত্রণ আগামীকালকের এই ম্যাচেই অনুষ্ঠিত হবে আরো একটি ম্যাচ। বি গ্রুপ থেকে সরিষাবাড়ি বনাম জামালপুর পৌরসভা মোকাবেলা করবে এবং আক্রমণে কিন্তু না জামালপুর।
মনির।